আরজিকরের মতো মালদার মানিকচকের ধরমপুর কংগ্রেস নেতা খুনের ঘটনায় জড়িতদের আড়াল করার চেষ্টা করছে পুলিশ। শুক্রবার মানিকচক থানা গেটের সামনে দাঁড়িয়ে কার্যত এমনটাই অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে সুর চড়ালেন মানিকচকের প্রাক্তন কংগ্রেস বিধায়ক তথা জেলা কংগ্রেসের সহসভাপতি মোত্তাকিন আলম। তিনি জানান, চলতি মাসের পনেরো তারিখ ধরমপুর বাজারে প্রকাশ্যে বোমা মেরে তাদের এক কর্মীকে খুন করা হয়। ঘটনার পাঁচ দিন কেটে গেলেও পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করছে না, আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছে। আজ আমরা মানিকচক থানায় আইসির সাথে কথা বলে আরও তিন দিন সময় দিলাম। আগামী তিন দিনের মধ্যে দোষীদের গ্রেপ্তার না করা হলে থানার সামনে ধর্ণা আন্দোলন, এমনকি এসপি অফিস অভিযানে নামবো আমরা।
হ্যাঁ, গত পনেরো নয় দু হাজার চব্বিশ সকাল নটার নাগাদ প্রায় এই মানিকচক ব্লকে ধরমপুর বাজারে সাইফুদ্দিন শেখকে খুন করা, হত্যা করা হয়েছে। সেদিনও আমরা প্রতিবাদ এখান ওখানটাই করেছিলাম এবং এসপি সাহেবকে আমরা বলেছিলাম যে আমরা তিন দিন সময় দিচ্ছি, বাহাত্তর ঘন্টার মধ্যে যারা আসল খুনি তাদের খুঁজে বের করতে হবে এবং গ্রেপ্তার করতে হবে। কিন্তু তিন দিনকে আজ পাঁচ দিন হয়ে যাচ্ছে, এখনও কিন্তু যারা খুনি এখনও ধরা পড়েনি। আমরা লক্ষ্য করেছি যে সারা বাংলায় আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। যেমন আরজিকরের ঘটনা, এই আরজিকরের ঘটনাতেও আমরা বারবার লক্ষ্য করেছি যে এই রাজ্য সরকারের প্রশাসন যারা আসল খুনি তার আগে আড়াল করার চেষ্টা করছে, এখনও করছে। সেম এখানটাও আমরা লক্ষ্য করেছি যে আজ থেকে চার মাস আগে আকমাল শেখ এবং তারপরে সাইফুদ্দিন এরা খুন হলো, এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করা হলো। কারণটা হচ্ছে যে এখানকার প্রশাসন জ্ঞানহীন, দায়িত্বহীন, ক্ষমতাহীন, নীতিহীন হয়ে পড়েছে। আমরা বলে দিলাম, আজকে আইসি সাহেবের সঙ্গে কথা হলো, আমরা আমরা বললাম যে এই ঘটনার আজকে পাঁচ দিন হয়ে গেল, কোনো আসামিকে আপনারা অ্যারেস্ট করতে পারেননি। আমরা আপনাদের আরও সময় দিচ্ছি, তিন দিন সময় আপনাদের দিয়ে দিলাম। যদি আপনারা যদি এখানে এই যারা ঘটনায় ঘটিয়েছে তাদেরকে যদি আপনারা গ্রেপ্তার না করেন, তাহলে কিন্তু আমরা বিক্ষোভ, আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ কিন্তু আমরা করব।
এবং এখানে বিক্ষোভ করেও যদি না হয় তাহলে আমরা কিন্তু জেলা সুপারের অফিসেও, পুলিশ সুপারের অফিসে অভিযান করব।
কেন ধরতে পারছে না পুলিশ কাউকে?
আমি তো আগেই বললাম আপনাদের যে আরজিকর ঘটনায় আরজিকরের ঘটনায় যেভাবে প্রশাসন আড়াল করে চলেছে খুনিদের, সেম এখানটাও হচ্ছে।
কোথাও কি প্রশাসন?
আমরা আমরা মানুষ মেরে রাজনীতি করতে চাই না এবং আমরা আমরা অনুরোধ করব এখানকার যারা টিএমসি করছেন এবং যার ইশারায় এই ঘটনা ঘটেছে, আমরা চাই এলাকাকে শান্ত করতে হবে এবং মানুষ মেরে এই যে রাজনীতি, এটা মানুষের কাজ নয়, এটা মানবতা নয়। কারণ রাজনীতি করার অনেক জায়গা আছে। আর এই একটা কথা মনে রাখতে হবে, পাপ নিজের বাপকেও ছাড়বে না। যারা অন্যায় করছে তাদের কিন্তু একদিন না একদিন এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। আমরা আপনার।